নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা, এবং এই চ্যানেলে আমরা প্রত্যেক মাসের রাশিফল কিন্তু একদম ডিটেলস আলোচনা করে থাকি। সেই জন্য যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। তাদের যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করব এই 2025-এর মে মাস যারা বৃষ রাশির জাতক জাতিকারা তাদের কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের বিগত যে সময়গুলো এক বছর কেটে গেল, সেই বৃহস্পতি রাশিতেই অবস্থান করেছে। বৃষ রাশির ক্ষেত্রে গুরুজনের একটা সহযোগিতা সবসময় পেয়েছে বিগত দিনগুলো, এবং তার সঙ্গে সঙ্গে বৃষরাশির এই যে রাশির সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে কিন্তু তার ক্ষেত্রে অষ্টমপতি এবং সেক্ষেত্রে একাদশপতি। তাহলে এই যে কম্বিনেশনটা তার ক্ষেত্রে সাকসেসও দিয়েছে, কিন্তু আগামী দিনে 2015-র এই 2025 সালে দাঁড়িয়ে মে মাসের 15 তারিখের পর কিন্তু সে ট্রানজিট করবে এবং সেই ট্রানজিট করে সে কিন্তু রাশির সাপেক্ষে দ্বিতীয় গিয়ে অবস্থান করবে এবং রাশির সাপেক্ষে দ্বিতীয় অবস্থান করবে একাদশপতি এবং রাশির সাপেক্ষে দ্বিতীয় অবস্থান করছে অষ্টমপতি। সেক্ষেত্রে কি হবে আপনার? প্রথম অবস্থায় দেখুন, আপনার শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে একটু সমস্যার ইঙ্গিত রয়েছে, যেটা আপনাকে সেই সমস্যাটা দেবে আপনার পঞ্চমে, কিন্তু সে চতুর্থ, পঞ্চমের থেকে চতুর্থে কেতু গিয়ে অবস্থান করবে। সেই জন্য আপনার দেখবেন যে মাঝে মধ্যে সমস্যা তৈরি হচ্ছে, হটকারী কোনো সিদ্ধান্তের কারণে শারীরিক সমস্যাও তৈরি হচ্ছে, মাঝে মধ্যে খুব প্রচণ্ড রেগে যাবেন এবং আপনার ক্ষেত্রে খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুব রেস্ট্রিকশন না নিলে কিন্তু আপনার ক্ষেত্রে শারীরিক সমস্যার একটা ইঙ্গিত রয়েছে। যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেওয়া উচিত। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে না, হঠাৎ করে কোনো দুর্যোগ আসতে পারে, সেটাও কিন্তু দেখাচ্ছে বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বলছি। বৃষরাশির জাতক জাতিকাদের বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ জায়গা রয়েছে, অর্থাৎ শারীরিক কোনো সমস্যা থাকলে সেটা রেকটিফাই বা ভালো ট্রিটমেন্টের কারণে সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যথেষ্ট ভালো। যারা বৃষরাশির জাতক জাতিকা তাদের জন্য বলছি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা, যারা স্টুডেন্ট রয়েছে, পড়াশোনার জায়গা, অবশ্যই পড়াশোনার মনোযোগ দিলে তাদের পড়াশোনার জায়গাটা আরও বেটার হবে।
অল্প সময় দিলেও কিন্তু সারা জীবনে সাকসেস পাবে, সেটা বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে রয়েছে। কিন্তু বন্ধু সঙ্গ বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু নেগেটিভ ভাইব্রেশন কাজ করছে, যার কারণে আপনাদের কেরিয়ার সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। আপনার চিন্তা ভাবনা, আপনার গুরুজনদের চিন্তা ভাবনা, সেটা কিন্তু সমস্যার জায়গা তৈরি হয়ে যেতে পারে যারা বৃষরাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। এবং সেক্ষেত্রে বন্ধুবান্ধব কিন্তু অবশ্যই বিবেচনা করে মেশা উচিত। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা চাকরির জন্য চেষ্টা করছে বৃষরাশির জাতক জাতিকারা, দেখুন এখানে বিশেষ করে দেখাচ্ছে যে নবমপতি দশমপতি একাদশে গিয়ে অবস্থান করেছে, এটা কিন্তু নো ডাউট শুভ যোগ। সেই জন্য বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের চাকরি নিয়ে কোনো সমস্যার মধ্যে জড়ে রয়েছেন, হচ্ছে না, দেখবেন যে কিছু না কিছু একটা ব্যবস্থা আপনার ক্ষেত্রে কিন্তু হবেই এবং সেটা মে মাস কিন্তু রয়েছে। অর্থাৎ এটা মে মাসের আগেই কানেকশান পাবে এবং মে মাসের 20 তারিখ পর্যন্ত এই যোগটা আপনার জন্য খুব শুভ কানেকশান রয়েছে। এবং বৃষরাশির জাতক জাতিকারা যারা ব্যবসা বাণিজ্য করছেন, আর্থিক জায়গা, আর্থিক যেমন বললাম হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং এটা ঠিক মাসের কিন্তু মিডিলের দিকে হবে এবং সেটা 10 থেকে 20 তারিখের মধ্যে অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে বৃষরাশির জাতক জাতিকার। বৃষরাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে, বিশেষ করে দুটো তিনটে কানেকশান খুব পাওয়ারফুল কানেকশান পেয়ে গেছে, যার জন্য আপনার ক্ষেত্রে সুনামের সঙ্গে কর্মজীবন উন্নতি দেখাচ্ছে। অর্থাৎ আপনার একটা ভালো প্রমোশনের একটা জায়গা দিচ্ছে, স্যালারি ইনক্রিমেন্টের একটা জায়গা দিচ্ছে। যারা বৃষরাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্য, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে কিন্তু সপ্তমপতি সেই মঙ্গল নিচস্থ হয়ে থাকার জন্য আপনার ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু সমস্যার জায়গা দেবে। কিন্তু তবুও বলবো আপনার ক্ষেত্রে বেশ কিছু প্ল্যানিং তৈরি হবে, যে বেশ কিছু সোর্স কাজ করবে যেগুলো আগামী দিনের জন্য ব্যবসার উন্নতি করে নিয়ে যাবে। সেজন্য বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। এবং এর সঙ্গে সঙ্গে বৃষরাশির জাতক জাতিকারা যারা বিবাহ হয়েছে, ম্যারিড লাইফ বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে সমস্যাগুলো দেখাচ্ছে এখানে, যে আপনার লাইফ পার্টনারের অসুস্থতার জায়গা দেখাচ্ছে, হঠাৎ করে কোনো অসুস্থতার একটা সমস্যা, অপারেশন, রক্তপাত, দুর্ঘটনা, এইগুলো কিন্তু একটা কানেকশান রয়েছে যারা বৃষরাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এবং তার সঙ্গে সঙ্গে রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রেও কিন্তু বৃষরাশি এবং বৃষরাশির যারা লাইফ পার্টনার যিনি আছেন তাকেও বলবো যে আপনার ক্ষেত্রে কিন্তু রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে সাবধানতা অবশ্যই নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো বৃষরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, বিশেষ করে প্রেমিক প্রেমিকা তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, যেখানে দেখবেন যে হঠাৎ করে কোনো বন্ধুত্ব জায়গার কারণে আপনাদের সম্পর্কটা কিন্তু ছিন্ন হয়ে যেতে পারে এবং যেটা অনেক কারণে ভুল বোঝাবুঝির কারণেও হতে পারে। তাহলে এটা কিন্তু দিচ্ছে, এবং যেটা তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনার কিন্তু আপনাদের সম্পর্ক ছেদ হতে পারে বা বন্ধুর সঙ্গের কারণে ছেদ হতে পারে। তাহলে এটা কিন্তু খুবই খুবই পাওয়ারফুল একটা কানেকশান কাজ করছে, সেক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন। আর বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ির আশেপাশের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং আগামী দিনগুলো না হলে কিন্তু অনেক ধরনের সমস্যা, অনেক ধরনের নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে কিন্তু আসতে শুরু করবে এবং যেটা আপনাদের প্রত্যেকটা পরিবারের মেম্বারের মধ্যে কিন্তু একটা সমস্যা তৈরি করে দেবে এবং বন্ডিং জায়গাটাকে নষ্ট করে দেবে। তাহলে এরগুলো কানেকশান রয়েছে বৃষরাশির জাতক জাতিকারা, তাদের জন্য অবশ্যই সতর্ক হবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো বৃষরাশির জাতক জাতিকাদের সন্তান নেওয়ার ক্ষেত্র খুব শুভ রয়েছে এই বছরে এবং তবু বলবো মে মাসটা যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের কিন্তু অবস্থান রয়েছে মে মাসে এবং এর সঙ্গে সঙ্গে আপনার ভ্রমণের জায়গা কিন্তু খুব ভালো রয়েছে, যেটা এই মাসের মিডিলের পর থেকে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু আগামী দিনে খুব ভালো জায়গায় আপনি ভ্রমণ করতে যেতে পারেন। এই ছিল আপনার বৃষরাশির যারা জাতক জাতিকার তাদের জন্য এইগুলো। আর যেটা করণীয় এই মাসের জন্য, যেটা মে মাসের জন্য যেটা আপনারা করবেন সেটা হচ্ছে সাদা চন্দন। প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর সাদা চন্দন এবং সেটা অল্প পরিমাণে টক দইয়ের সঙ্গে মিশ্রণ করে প্রত্যেক দিন যদি নিতে পারেন খুব শুভ হবে। যদি না হয় তাহলে অবশ্যই বুধবার এবং শুক্রবার নেওয়ার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, বারবার আমি বলে থাকি যে অনেকের ক্ষেত্রে অনেক ধরনের বাধা আছে, অনেকের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা আসে। আমাদের সমস্যা নির্দিষ্ট করে বললে সেটা হচ্ছে অর্থের জন্য অনেক ধরনের সমস্যা চলে আসে, কেরিয়ারের ক্ষেত্রে সেটাও বলবো অনেক ধরনের সমস্যা চলে আসে, সম্পর্কের ক্ষেত্রেও সেই সমস্যা কিন্তু চলে আসে। সেই জন্য আপনার জন্মছকে কেন এই ধরনের সম্পর্ক নিয়ে সমস্যায় জড়িয়ে যাচ্ছেন বা আপনার অর্থ আপনি হাতে রাখতে পারছেন না কেন? হয়তো ব্যবসাটা একদিন আপনার খুব ভালো ব্যবসা করছিলেন, কিন্তু ব্যবসাটা এতটা মন্দা অবস্থা কেন তৈরি হলো, কি কারণ? এর পিছনে কোনো শত্রুতার কারণ নেই তো? যে শত্রুতা আপনার জীবনে সমস্যা তৈরি করে দিচ্ছে, যে শত্রু আপনাকে দিনের পর দিন দেয়ালে পিঠ ঠেকিয়ে দিচ্ছে, কেন হচ্ছে, কেন সমস্যা, জন্মছক কি বলছে আপনার, আপনার কি কারণ, সেটা কিন্তু নিখুঁত তার বিচার বিশ্লেষণ রয়েছে। এবং এই নিখুঁত বিচার বিশ্লেষণ করে তার সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন যদি দেওয়া যায়, তাহলে আপনি বলছি আপনি কিন্তু আগের মতো সেই ভালো জায়গায় কিন্তু অবশ্যই পৌঁছাবেন। যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা প্রত্যেক মাসে কিন্তু প্রত্যেকটা রাশিফল ধরে ধরে কিন্তু ডিটেলস আলোচনা করে থাকি, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটা, আমাদের এই কথাবার্তাগুলো শুনছেন তাদেরকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।